আগে প্রথমে বলো যে আমাকে এই শাড়িটাতে কেমন লাগছে। তো এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি পরেছি, আর এমনভাবে চলে এলাম মানে একটু সাজুগুজু করে, কেন সেটা তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝে গেছো। হ্যাঁ, আমি কয়েকদিন আগে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে তোমাদের সাথে আমি কিউএনএ ভিডিও শেয়ার করবো। অনেক দিন থেকে কিউএনএ ভিডিও শেয়ার করা হচ্ছে না, তো অনেকের অনেক কোশ্চেন তো থাকে আমার প্রত্যেকটা ব্লগে, তার মধ্যে শর্টসেও থাকে। তো তার জন্য ভাবছি ঠিক আছে, অনেক দিন থেকে একটা কিউএনএ ভিডিও দেওয়া হয় না, তো ফাইনালি তোমাদের জন্য একটা কিউএনএ ভিডিও নিয়ে আসলাম। জানি একটু ওয়েট করিয়েছি, তবে সবাই ক্ষমা করে দিও। আর কিউএনএ ভিডিওটা খুব ভালো করে দেখো, কারণ খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং প্রশ্নের আমি অ্যান্সার দেবো। শাড়ির সাথে মানে লিপস্টিকটা একদমই ম্যাচ করছে না, তো তার জন্য এখন লিপস্টিকটা আমি তুলবো। তোলার পরে এই দেখো, এই নিউডের এই লিপস্টিকটা দেবো। তো চলো, একদমই বাজে লাগছে, কেন জানি না, এমনিই ভালো লাগতেছে দেখো, তাও এই লাল লিপস্টিকটা ভালো লাগতেছে না। তো চলো এটা দিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো দেখো এটা কালার এখন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। এটাই মনে হয় আগেরটার থেকে বেটার, তাই না? তো চলো, নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আর আজকে একটা কিউএনএ ভিডিও হতে চলেছে। তো চলো শুরু করা যাক। আমি বেবি প্ল্যানিং কবে করছি? আমার বয়স কত? ফৌজিবাবু বাড়ি কবে আসছে? আমি কোয়ার্টারে কবে যাচ্ছি? সো বন্ধুরা, আমি বসে পড়েছি, কারণ এত কোশ্চেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে পারবো না, তার জন্য বসে পড়েছি। আর ফ্যানটা অফ করেছি, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। তো যাই হোক, ফ্যান থাকলে তোমরা শুনতে পারবে না আমার কথা, কারণ আমার স্পিকার নেই, একটা স্পিকার কিনতে হবে। তো যাই হোক, শুরু করি। হ্যাঁ, বসে বসে শুরু করি। প্রথমে হচ্ছে শান্তিশীল কমেন্ট করেছে যে তোমার ফেভারিট ফুড কি, মানে আমার ফেভারিট খাবার কি। খাওয়ার প্রথমত মাংসটা সব থেকে আমার বেশি পছন্দ, আর বাদ বাকি সবই আমার পছন্দ, সবই খাই। তো তোমার ফেভারিট সং কি? সব থেকে বেশি আমার ফেভারিট সং গাদার ফিল্মের, তারপরে যেগুলো আর কি মানে যেগুলো সৈনিকদের মানে ফিল্ম হয় আর কি, বই হয়, ফৌজিদের বই, যেগুলো পুরনো আগেরকার দিনে, তো সেই বইগুলো আমার খুবই পছন্দের। তারপরে শেরশাহ, তো এই বইয়ের আর কি সংগুলো মানে খুবই পছন্দের আমার। যেহেতু একজন সৈনিক, আমি একজন সৈনিকের স্ত্রী, তো অবশ্যই ওই গানগুলো আমার বেশি পছন্দের। আর তারপরে তোমার ফেভারিট কালার কি? কালার সব থেকে লাল হলুদ কালার আর কি সব থেকে আমার বেশি পছন্দের। হুম, আর হচ্ছে তোমার ফেভারিট মুভি হিন্দি না বাংলা?
আমি বলছি, আমার কিছুদিন থেকে একটা মানে নেশা হয়েছে, সেটা হচ্ছে চাইনিজ যে <laughs> ড্রামাগুলো হয় না, তো মাঝে মাঝে সময় পেলে আমি সেগুলো দেখি, বাদ বাকি হিন্দি বই বাংলা বই আমি কিছুই দেখি না, টাইমই পাই না দেখার। তারপর হচ্ছে তোমার favourite hero and heroine Hindi আর বাংলা দুটো বলবে আর কি। বাংলার তো দেব কোয়েল আমার মানে খুবই পছন্দের ছিল, আর জিৎ ছিল, জিৎ বা কোয়েল বা দেব বা কোয়েল, এটা মানে সব থেকে এখনও আমার তারাই আছে। আর যদি হ্যাঁ হিন্দির বলো আর কি, তাহলে বলবো তখনকার দিনের হচ্ছে শাহরুখ খান আর হচ্ছে কাজল, তখনকার দিনের একটা, তখনকার দিন এখনও আর কি ভালো লাগে। আর রিসেন্ট কি বলবো ওরাই, এখন তো আমি ভিডিও মানে বই টই বেশি একটা দেখি না, তো ওগুলো বই আগে ভালো লাগতো। অনেকগুলো কমেন্ট করেছে। তারপরে লাস্ট কোশ্চেনের হচ্ছে তুমি আর দাদাভাই যদি ঝগড়া লাগে তাহলে কে আগে মানায়? অবশ্যই ও আগে মানায়, আমি মানি না প্রথমে, তারপরে যখন ও বেশি একটা মানায় বেশি মানায় ধরো, তারপরে ও রাগ হয়ে যায়, তারপরে তখন আমি একটু মানে যাই কি গো শোনো না, ও গো শোনো না, তো তারপরে তোমাদের দাদাভাই একটু মানে একটুতেই গলে যায় আর কি। তো যাই হোক, তারপরে তারপরে হচ্ছে প্রিয়াঙ্কা লাইফস্টাইল, যখন তুমি প্রথম ইউটিউব খুলেছিলে তখন কত সাবস্ক্রাইবারে তুমি ফার্স্ট পেমেন্ট পেয়েছো? তো সত্যি কথা বলতে আমার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি হয়েছিল যখন আগের চ্যানেলটা ছিল, আমি আগেরটারই কথা বলবো, জয়িতা সাগরটা, যেহেতু আমার কিছু জিনিস একদম মানে আমার আমাদের লাভ স্টোরি মানে ভিডিও, তারপরে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার কিছু ভিডিও, তো এত পরিমাণে প্রথমে ভাইরাল হয়েছে, প্রথমে প্রায় পঞ্চাশ হাজার প্রায় ছোঁয়া ছোঁয়া এরকম একটা, তো ওই বিশ তিরিশ বিশ মনে হয় বিশ বিশ হাজারে হয়তো বা প্রথম পেমেন্ট পেয়েছি। কিন্তু একটা কথা তোমাদের বলি, আমি হচ্ছে ইউটিউব খোলার দুই মাসের মধ্যে কিন্তু আমি প্রথম পেমেন্ট তুলেছি ইউটিউবে। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে লিখছে পৌলমী লাইফস্টাইল, অনেক বড় একটা লিখেছে, তার মধ্যে বলি তুমি মানে এখানে লিখেছে যে তুমি বেবি প্ল্যানিং কবে করবে, আরও অনেক কিছু লিখেছে। তো তোমার তোমার এই কোশ্চেনটা আমি একটু পরে রিপ্লাই দিচ্ছি। তো আবার লিখে পূজা বর্মন আবার লিখেছে, দিদি ভাই তুমি বাচ্চা কবে নিবে, আর বাচ্চা নিলে তোমার আর একা একা মানে মনে হবে না। তো একটু পরে বলছি, একটু পরে। তারপর চলো, দিদি দাদা ভাই কবে আসবে? তো এটা অনেকের প্রশ্ন, দিদি দাদা ভাই কবে আসবে? তো একটু ওয়েট করে যাও, যেহেতু তোমাদের দাদাভাই যাওয়ার আড়াই মাস হয়ে যায়, আর অবশ্যই তোমাদের দাদাভাই তো চার মাস পাঁচ মাস পরে আসে, বা তিন মাস পরেও কখনো কখনো আসে। তো এবার একটা না তোমাদের দাদাভাই এমন একটা জায়গায় আছে, তো ওখানে মানে ছ মাস কমপ্লিট না হলে ওখান থেকে আসা যাওয়া যায় না, এরকম একটা ব্যাপার। তো তবুও আর কি ও বলেছে যে রিসেন্ট আসার চেষ্টা করবে, মানে সেরকম শিওর না, তার জন্য তোমাদের আমি বলতে পারছি না।
তবে যদি পায় তাহলে আসবে, না হলে দেরি আছে অনেক আর কি। তো চলো, এখানে আবার একজন লিখেছে আর্মি লাভার্স, দিদি তুমি দিদিভাই তুমি কি প্রেগনেন্ট? পরে আসছি আর কি। তারপর চলো আরেকজন লিখেছে হচ্ছে দিদিভাই তোমার আর দাদাভাইয়ের লাভ স্টোরিটা শেয়ার করো প্লিজ প্লিজ। ভূমি ভূমিকা, হ্যাঁ ভূমিকা নাম, ভূমিকা সাহা। তো আগের চ্যানেলটাতে ছিল তোমাদের দাদাভাই আর আমার দুজনের হচ্ছে লাভ স্টোরি। আর লাভ স্টোরিটা যেটা ভাইরাল হয়েছে খুবই সুন্দরভাবে আমরা সেটাকে লিখেছিলাম আর কি, আমি লিখেছিলাম, তো সেই ভিডিওটা ভাইরাল হয়েছে। আর যেহেতু আগের চ্যানেলটা নেই, আমার ভিডিওটাও ডিলিট হয়ে গেছে। ভাবছিলাম যে এখানে আমি ওটা মানে ইয়ে করব। খুব সুন্দর অনেক টাইম ধরে আমি জিনিসটা লিখেছি, কত সাল থেকে কত সাল। যেহেতু তোমাদের দাদাভাইয়ের সাথে আমার প্রথম দেখা দু হাজার পনেরোতে দেখা, তারপরে দু হাজার ষোলোতেও দেখা হয়েছে, এরকম মানে এক দুবার আর কি। তারপরে দু হাজার সতেরো থেকে আমাদের লাভ স্টোরি শুরু। তারপরে তো এখন দু হাজার চব্বিশ, তেইশে বিয়ে করেছি, তেইশের লাস্টের দিকে বিয়ে করেছি, ধরো তেইশটাও পুরা যাও, মানে অনেক দিনের পরিচয়। আর কিভাবে কিভাবে সেটা তারপরে আবার এক দুইটা ভিডিও আমরা বানিয়েছি, তোমাদের দাদাভাইয়ের সাথে আমি বানাইছিলাম, তো ওই চ্যানেলটাতে ছিল। দেখা যাক তোমাদের দাদাভাই আসবে, তারপরে দুজনে মিলে চেষ্টা করবো তোমাদের লাভ স্টোরি ভিডিও দেওয়ার। হ্যাঁ খুবই ইন্টারেস্টিং আমাদের লাভ স্টোরি, খুবই ইন্টারেস্টিং, এখনও তোমরা অনেকে জানো না, মানে খুবই ইন্টারেস্টিং আমাদের লাভ স্টোরি। তো যাই হোক, তারপর চলো দিদিভাই এ কি মাম্পি, দিদিভাই তুমি সকালে কটা থেকে মানে ওঠো, তারপরে কটা পর্যন্ত কাজ করো, তারপরে কাজ করার পর তুমি কি করো, ব্লগ কেমন করে শেয়ার করো, তো অনেক কিছু লিখেছে। তো দাঁড়াও, এটা আমি পরে আসছি আর কি, এই কমেন্টটা অনেক বড় হবে তো এগুলো বলতে গেলে। তারপরে হচ্ছে বিউটি অফিসিয়াল, দিদিভাই তুমি বিউটি তো দিদিভাই আমি বিউটি তোমার বোন। হ্যাঁ আমার প্রথম কোশ্চেন যে তোমার প্রিয় খাবার আর প্রিয় রং, সেটা বলে দিয়েছি আমি। তারপরে হচ্ছে লিখেছে তিশা, হ্যাঁ একটা লিখেছে মজুমদার, তোমার তো অনেক কানের পড়েছে বিয়েতে, তাহলে অন্য কানের পরও একভাবে তো এইগুলো পরে আছো তাই বললাম, মানে এই কানেরগুলোর কথা বলেছে যে এই কানেরগুলো আমি সবসময় পরে থাকি। দেখো অবশ্যই আমার কানের আছে আরও, কিন্তু আমার এমনিতে আমি কানের বেশি পরি না, তোমরা দেখবে সচরাচর আমি খুব কানের চেঞ্জ করি, বলতে এই কানেরগুলো আমার সবসময় পরা থাকে না, আমি খালি কানেই থাকি, কারণ আমার উপরে এটাও সোনার আর কি, উপরে এটা পরা থাকে জন্য আমি নিচের কানের খুলেই রাখি বেশিরভাগ টাইম, কোথাও গেলে পরি, না হলে কোনো এক টাইমে পরি, সবসময় আমি পরি না, রাতে তো খুলেই রাখি, এরকম একটা ব্যাপার। আর এগুলো সবসময় আমার হাতের কাছে থাকে, তার জন্য আমি এগুলোই পরি, তো অবশ্যই পরবো। তারপর হচ্ছে তারপর দিদিভাই তুমি কবে, রাজেশ দিদিভাই তুমি কবে বেবি নিবে? আর একটা কথা, তোমার মেয়ে ভালো লাগে নাকি ছেলে? আর তার সঙ্গে দাদা ভাইয়ের কি ভালো লাগে, মেয়ে নাকি ছেলে? আর কিছু বলবো না, কারণ তোমরা এখন পাঁচজন আছো, একটা হয়ে গেলে ছজন হয়ে যাবে। আমরা এখন পাঁচজন আছি, একটা হয়ে গেলে ছজন হয়ে যাবে। তোমাদের ছোট্ট পরিবার খুব ভালো লাগে। যাই হোক, তো চলো এবার রিপ্লাই দেওয়া যাক, কারণ অনেকবার কমেন্ট পেলাম দিদি ভাই তুমি বেবি কবে নিবে, বেবি কবে নিবে। তো চলো, এটাতে দেখো, এটাতে মানে এটা কি মানে এটাতে তোমাদের আমি কি বলবো সেটা আমি বুঝতে পারছি না, কারণ অবশ্যই সবাই চায় একটা বাচ্চা সবার এক হোক, একটা কেন দুটো করে সবাই নেয়। তো আমিও স্বাভাবিক, আমিও চাই হবে আমার। তো ভগবান যখন যাবে তখন তো ঠিকই হবে। আবার অবশ্যই নিজেদের একটা বা একটা কি থাকে, নিজেদের একটা সময় থাকে, সীমা থাকে, বা নিজেদের একটা কি বলবো একটা থাকে না যে এই টাইমটা আমরা নেবো, এরপরের আমরা নেবো, তো এরকম একটা থাকে। তো অবশ্যই হয়তো বা ভগবান চাইলে খুব তাড়াতাড়ি তোমাদের সুখবর দিব, আবার হয়তো বা ভগবান চাইলে অনেক দেরিতেই। আর এখানে যেটা কথার একটা আছে, দিদিভাই তোমার ছেলে ভালো লাগে না মেয়ে ভালো লাগে? আর দাদা ভাই, আমার সত্যি কথা বলতে মেয়ে ভালো লাগে। আর তোমাদের একটা কথা বলি আর কি, তোমাদের দাদাভাই এখানে যেমন বলেছে দাদাভাইয়ের কি পছন্দ, তোমাদের দাদাভাইয়েরও মেয়ে পছন্দ মন থেকে। আর আমারও খুবই মেয়ে পছন্দ। আর মেয়ে বাচ্চা যদি হয় তাহলে সত্যি কথা বলতে ওকে আমি একদম অ্যাথলেটিক বানাবো, যেটা আমার স্বপ্ন, যেটা আমি সবসময় ছোটোবেলা থেকে আমি খুব খেলাধুলায় মানে ইয়ে ছিলাম, অবশ্যই ভালো ছিলাম, বড় হয়ে আমার সব কিছু চেঞ্জ হয়ে গেছে আর কি। তো আমি কিছু না কিছু অ্যাথলেটিক আর কি বানানোর চেষ্টা করবো, এটাই আমার শখ, তো মেয়ে হলে। তো যাই হোক, আর এই যে বেবি কবে নিবে, তো ভগবান চাইলে অবশ্যই তোমাদের সুখবর দিব, আবার ভগবান না চাইলে দিতে পারবো না, এটাই আর কি কথা, এর বেশি আমি কিছু বলতে পারবো না। তারপরে আছে দিদিভাই তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, শখ শখের রান্নাঘর। দিদিভাই তোমার বাড়ি কোথায়? তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমাকে দেখি। আমি ইউটিউব চ্যানেল খুলেছি, আমিও রোজ ব্লগ দিই না, কিন্তু রান্নার ভিডিও করি। আচ্ছা দিদিভাই তোমার বাড়ি কোথায়? তো এটা কমেন্ট অনেক আছে, আমি মানে একটাই নিলাম। তো আমার বাড়ি হচ্ছে দিনহাটা, ভালো করে শুনবে, হ্যাঁ, আমার বাড়ি দিনহাটা। দিনহাটা যদি কেউ নাম না জানো তাহলে কোচবিহার তো নাম জানোই, রাজবাড়ি, কোচবিহারের রাজবাড়ি তোমরা নাম শুনেছই। হুম, তো আমার বাড়ি হচ্ছে দিনহাটা। দিনহাটায় হচ্ছে আমার বাবার বাড়ি হচ্ছে দিনহাটা থেকে, মানে একই রোডে আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি পড়ে, মানে দিনহাটা থেকে মানে আমার বাড়ি বাবার বাড়ি হচ্ছে নিগমনগরে, তারপর আসতে হয় আস্তে আস্তে হচ্ছে আমার শ্বশুর বাড়ি হচ্ছে বামনহাট, মানে বামনহাট দুর্গানগরে। হ্যাঁ, তো আর বামনহাটের পরে কিন্তু আমাদের বাংলাদেশ পড়ে, মানে মানে আমার শ্বশুরবাড়ি একদমই বাংলাদেশের লাগোয়া, আর আমার বাবার বাড়ি দিনহাটার কাছাকাছি। হ্যাঁ, তো যাই হোক, তারপরে হচ্ছে দিদিভাই কেমন আছো, তোমার বয়স কত? আচ্ছা মোনা, তো এই কমেন্টটা অনেক কজন করেছে, দিদিভাই তোমার বয়স কত। দেখো অনেকে তো আমাকে বুড়ি বলে, আমি বুড়ি তো অবশ্যই বয়স হয়েছে আমার, কিন্তু পঁচিশ প্লাস হয়েছে, তোমাদের বলেই দিলাম। এখন পঁচিশ প্লাস কত হয়েছে আমি এক্সাক্ট ওটা বলবো না। আর হচ্ছে অবশ্যই দেখো আরও একজন কমেন্ট করেছে তুমি কত দূর অবধি পড়েছো, কী কী পড়েছো, এটাও বলেছে। তো এই সূত্রেই মানে বলি, দেখো আমি হচ্ছে প্রথমে বিএ কমপ্লিট করি, ডিএড করি, হ্যাঁ, তার বছর তারপর এক বছর পরে বিয়ে হয়। এমএটা করার ইচ্ছে ছিল, তারপরে এমএ আর করলাম না, হুম, কারণ চাকরি বাকরির যে বাজার, আর তার মধ্যে আমি কম্পিটিটিভ এক্সাম আর কি দিচ্ছিলাম, বিএ মানে প্রথমে টুয়েলভ দেওয়ার পরে আমি হচ্ছে ডিএলএড করি মুর্শিদাবাদ থেকে, তারপরে আমি হচ্ছে বিএ বিএ ক্লাসে অ্যাডমিশন হই। তো বিএ ক্লাসে যখন অ্যাডমিশন হয় ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে আমি কম্পিটিটিভ এক্সাম দিতে শুরু করি। তোমাদের দাদাভাইও তখন দিতে শুরু করে, আমিও দিতে শুরু করি। আমি ইভেন কিন্তু তিন চারটা পরীক্ষাতে পাশও করেছি, হ্যাঁ পাশও করেছি, মেনে গিয়ে দুইটাতে ফেল করেছি, আর রানে গিয়ে একটাতে ফেল করেছি। রানটা যদি পাশ করতাম অবশ্যই মেডিকেলে হয়তো বা ফিট হয়ে যেতাম, চাকরি আমার হতো। বা পরের বছর যদি আমি দিতাম অবশ্যই, মানে যেহেতু একবার পাশ করা ছিল আমার, তাহলে বোঝা যায় কীভাবে কীভাবে পাশ করতে হয়। তারপর রানটা হয়তো আরেকটু ভালো করে দিলে হয়তো বা এতদিনে যদি ওই লাইনে থাকতাম চাকরি হয়ে যেত, আর হয়ে যেত আর কি। আর ওই লাইনে যাইনি। তারপরে তোমাদের দাদাভাই চাকরি পেলো, আমাদের একটা লাইফ আছে, দুজন চাকরি একই রকম দুজন চাকরি করলে দেখো অবশ্যই টাকা আছে, কিন্তু অনেক কিছু দরকার। আমরা সুখটাকে চেয়েছিলাম যে হয়তো তোমাদের দাদাভাইয়ের সাথে কোনো সময় কোয়ার্টারে যাবো বা কোয়ার্টারেই থাকবো, বাচ্চা কাচ্চা কোয়ার্টারেই মানুষ করবো তোমাদের দাদাভাইয়ের সাথে, হ্যাঁ তো দুজনে মিলে আর কি। তো এরকম প্ল্যানিং ছিল। আর দুজনে যদি একই রকম চাকরি বাকরি করি তাহলে এটা কোনোদিনও সম্ভব হতো না, দৌড়ঝাঁপ অনেকটা হতো। আর যেহেতু ডিএড দেওয়া আছে, এখন তোমরা বলবে যে তাহলে প্রাইমারিতে বসোনি কেন? তো বসেছি, একবার ফেল করেছি, আর তো হচ্ছেই না, কি করবো আর। তো যাই হোক, এখন দিদিভাই তোমার ওয়েট কত? চলো দেখে কি মনে হয়। আমার কিন্তু হাড়ের খুবই ওজন আছে, আমার আটান্ন কেজি ওজন। হ্যাঁ কিছুদিন আগে প্রায় ষাট মানে ষাট কেজি হয়েছে। এই এক মাস থেকে ডায়েট ডায়েট করি, ব্যায়াম করি। ডায়েট সেরকম করি না, মানে খাওয়া দাওয়া ঠিকই খাই, হ্যাঁ তুলনামূলকভাবে কম, তারপরে ব্যায়াম করি, তাও প্রত্যেক দিন ব্যায়াম করি না। যদি ঠিকঠাক ব্যায়াম করতাম আমি আরও কমাতে পারতাম, দু কেজির মতন মানে কমেছে। তো পূজা অবধি আমার আরও তিন কেজি কমা মানে কমার ইচ্ছা, মানে পঁচপান্ন কেজি করার ইচ্ছা, জানি না। আমি সত্যি কথা বলতে চাইলেই আমি এক মাসের মধ্যে পঁচপান্ন কেজি করতে পারবো, কিন্তু কি বলতো তারপরে ভাবি যে মানে হয়তো কোনোদিন টাইম থাকে না, বা হয়তো বা রান্না নিজের জন্য এক্সট্রাভাবে রান্না করতে ইচ্ছে করে না, বা হয়তো বা সকালবেলা এমন চাপ থাকলো যে আমি ব্যায়াম করার টাইম পাইলাম না। সেটা মেয়েবেলায় হয় সব কিছু, বউ হওয়ার পরে না। হ্যাঁ হয়তো বলবা যে তোমার দিদিভাই বাচ্চা নেই তাহলে কেন, শ্বশুরবাড়িতে থাকলে অনেক জ্বালা, অনেক মানে অনেক কিছু করতে হয় টাইম টাইম। হ্যাঁ বললাম না আর অতটা। তো যাই হোক, তারপরে আবার একজন লিখছে সুদীপ দিদিভাই তোমার, ও এখানেই ছিল ওটা আর কি। চলো তারপরে দিদিভাই আর তারপরে হচ্ছে লিখেছে সোমা সোনা, ওই দিদিভাই তোমার বাড়ি কোথায়? আরেকজন লিখেছে প্রিয়াঙ্কা হালদার, দিদিভাই তুমি যে ভিডিওটা ভিডিওতে মিউজিক দাও ওটা কোথা থেকে নাও, কপিরাইট আসে না? দেখো এটাও বলেছে এক দুজন, এরকম জানতে চায় অনেকে জানি। তো আমি ইউটিউব থেকেই ভিডিও নেই, তোমরা হচ্ছে কপিরাইট ফ্রি সং বলে সার্চ করবা, দেখবে হচ্ছে ওখানে তোমরা পেয়ে যাবে। তো আমি বলবো না যে সব গানেই হচ্ছে কপিরাইট, আসে না, কিছু কিছু কিন্তু আসে, ওটাকে আবার ডিলিট করে দিতে হয়। তারপর হচ্ছে একজন লিখে লিখেছে কি, ললতি গোড়াই, দিদিভাই তুমি একটা বাচ্চা নিয়ে নাও, সব ঠিক হয়ে যাবে আর সংসারও ভরে উঠবে। অবশ্যই স্বাভাবিক, বিয়ে করেছি বাচ্চা তো নিতেই হবে, আর নিতে হবে কি অবশ্যই দরকার আছে। আমার শ্বশুর মশাই শাশুড়ি মার যেমন আমরা ভবিষ্যৎ, মানে তার ছেলে ভবিষ্যৎ, আমার বাবা মার যেমন আমি ভবিষ্যৎ, আমার ভাই ভবিষ্যৎ, তেমন আমাদেরও ভবিষ্যতের কথা ভাবতে হবে, তো অবশ্যই। তারপরে লিখেছে মৌসুমি বিশ্বাস, দাদা ভাই কোথায় পোস্টিং, আর তুমি কোয়ার্টারে যাও না কেন, কোয়ার্টারে যাও না কেন? দাদা ভাইয়ের পোস্টিং কোথায় এটা বলতে পারবো, খুবই একটা খারাপ জায়গায় পোস্টিং। ওর চাকরি পাওয়ার পর থেকেই ওই ওই জায়গাগুলোতেই আছে, সত্যি কথা বলতে ওই জায়গাগুলোতেই আছে। খুব তাড়াতাড়ি হয়তো বা ভগবান চাইলে একটা ভালো জায়গায় পোস্টিং হতে পারে ওর। হ্যাঁ, মানে ওদের দেখো সবারই আর কি এটা জোন থাকে, তোমার চাকরি পাওয়ার পরেই তোমার একটা জোন আসে যে তোমার এই জোনে আর কি তোমার চাকরি জীবন চলবে। তো সেই জোনের মধ্যে কিছুগুলো কিছু রাজ্য থাকে, হ্যাঁ, যে এই রাজ্যে তোমার আর কি পোস্টিং হবে, তো সেরকম আছে কয়েকটা। তো যখন ওর পোস্টিং আসবে তখন সেগুলোর মধ্যে হয়তো আসবে। তো ভগবানের কাছে প্রে করবো, তোমরা একটু প্রে করো যাতে একটা ভালো জায়গায় পোস্টিং আসে। এই তো দু বছর হবে আমার বিয়ে হওয়ার, কয়েক মাস গেলেই দু বছর হয়ে যাবে, তাও বরের সাথে কোয়ার্টারে যেতে পারলাম না। তারপরে বাচ্চা কাচ্চার প্ল্যানিং হয়নি এখনও, যাই হোক আর কি। তো তোমরা প্রে করো যাতে বরের সাথে কোয়ার্টারে যেতে পারি, তারপরে যাই হোক একটা সুন্দর সংসার আমাদের আর কি করতে পারি। অবশ্যই সবারই একটা চাহিদা থাকে, হুম, নিশ্চয়ই আমি চাবো না, চাইবো না কোনোদিনও যে আমি সারা সারা জীবন, দেখো এটা খারাপের কিছু না, সারা জীবন আমি এখানে পড়ে থাকি একাই শ্বশুর বাড়িতে, কোনোদিনও চাইবো না ভাই। আমারও তো একটা লাইফ আছে না, আমার বাবা মা আমাকে বিয়ে দিয়েছে স্বামীর সাথে সুখে সুখে শান্তিতে থাকার জন্য, তাই না? আজ দেখো আমি ধরো এখানেই আমার জগৎ এটাই, আর এটার বাইরে কিন্তু কোনো জগৎ নেই। যাদের হাজব্যান্ড বাড়িতে থাকে তাদের হ্যাঁ অবশ্যই শ্বশুরবাড়ির জগৎ জগৎ থাকে, কিন্তু তার মধ্যেও নিমন্ত্রণ না দিয়ে বর এখানে নিয়ে যাচ্ছে সেখানে নিয়ে যাচ্ছে এটা ওটা সেটা, মানে তাদের একটা অন্যরকম লাইফ থাকে। তো আমাদের অন্যরকম লাইফ কিন্তু না, আমরা যদি বরের সাথে কোয়ার্টারে যাই তখনই আমরা একটা সুন্দর লাইফ বিলং করতে পারবো, তাছাড়া কোনোদিনও পারবো না, তাই না? তো অবশ্যই সবাই প্রে করো যাতে আমিও একটা সুন্দর লাইফ বিলং করতে পারি। যাই হোক, অনেক কথা বললাম তোমাদের সাথে আমি। এক এক কমেন্ট তো সবাই পড়ছে, দিদিভাই তোমার ফেভারিট খাবার বলেছি, দিদিভাই তোমার বাড়ি থেকে দিনহাটার দূরত্ব। আমার বাড়ি থেকে দিনহাটার দূরত্ব যদি আমি আমার বাবার বাড়ি থেকে দিনহাটার দূরত্ব বলি তাহলে ছ থেকে সাত কিলোমিটার, হ্যাঁ। আর আমার শ্বশুর বাড়ি থেকে যদি দিনহাটার দূরত্ব বলি তাহলে পনেরো কিলোমিটার, মানে হাব হাব আসবে। মানে আমার বাবার বাড়ি থেকে দিনহাটা যত দূর, আমার বাবার বাড়ি থেকে এইদিকে অত দূর আর কি, তো হাব হাব, হুম, মানে দূর আছে, আমার শ্বশুর বাড়ি থেকে দিনহাটা দূর আছে, আর আমার বাবার বাড়ি থেকে কাছাকাছি। চলো, তারপরে হচ্ছে দিদিভাই তোমার কি নুপুর দিদিভাই তুমি মুখে কি ক্রিম ইউজ করো, ফেস ওয়াশ কি ইউজ করো আর কি, তুমি চুলে কি ইউজ করো? দেখো আমি চুলে তেল আর কি তেল ইউজ করি, নারকেল তেল ইউজ করি। আর একটা শ্যাম্পু, সেটা আমি প্রায় বিগত পাঁচ বছর থেকে ইউজ করি, ওই শ্যাম্পুটাই আমি ইউজ করি বিগত পাঁচ বছর থেকে। আর যদি মুখের কথা বলতে চাও কি ক্রিম ইউজ করি কি ফেস ওয়াশ, তো সেগুলো আমি বিগত দু তিন বছর থেকে ইউজ করি। মানে আমি একবার ডাক্তার দেখিয়েছি, তো বিয়ের সময় বিয়ের সময় আমার এত মুখের অবস্থা খারাপ হয়েছে, তোমরা অনেকে জানো যারা আমার রেগুলার ব্লগ দেখো। তো তারপরে ডাক্তার দেখাইছি, তারপরে আস্তে আস্তে ঠিক হয়েছে, তারপরে ওগুলো ইউজ করতেছি। তারপরে এখন আরও চেঞ্জ করা হয়নি, ভাবছি যে চেঞ্জ করব, দেখি কবে চেঞ্জ করা যায়। তারপরে হচ্ছে হুম দিদিভাই তুমি কতদূর অবধি পড়াশোনা করেছো বললাম। তোমার মাসিক ইনকাম কত? খুব একটা ভালো কোশ্চেন। কি স্যামসুং স্যামসুং এরকম একটা নাম। আমার মাসিক ইনকাম কত? দেখো আমি প্রথমে যখন আমি প্রথমে আমার ইউটিউব চ্যানেল প্রথমে আমি ইউটিউব চ্যানেল দিয়ে শুরু করি, তো তখন হচ্ছে আমার শুধু ইউটিউবে আমি পেমেন্ট পেতাম একশো ডলার, দেড়শো ডলার, কোনো মাসে দুশো ডলার, মানে একশো ডলার মানে কত তোমরা জানোই আর কি। তো তখন এরকম পেমেন্ট পেতাম। তারপরে যখন আমি হচ্ছে ফেসবুক, যাই হোক ফেসবুকে যখন আসি, তখন ইউটিউব ফেসবুক দুইটা থেকেই আমি আর্ন করি ভালো। আর দেখো আমি সেভাবে বলবো না, আমি কোনোদিনও, তোমরা দেখবে আমি কোনোদিনও এই ইনকাম নিয়ে কোনোদিনও বড়াই করিনি, বা ইনকাম নিয়ে আমি সেরকম কোনো কিছু ইয়ে করিনি। তো মোটামুটি আমার যেটুকু আসে একদম হাত খরচ খুব ভালোভাবে যায় আর কি, এটাই বলতে পারবো। তার সাথে সাথে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমার ভাই বোন, মা বাবা, তোমাদের দাদা ভাই, এদেরকে এদের আর কি ছোটো ছোটো জিনিস আমি পূরণ করতে পারি, নিজের হ্যাঁ নিজের জিনিস পূরণ, নিজের ছোটো ছোটো জিনিস পূর্ণ করতে পারি, এটাই সব থেকে বড় ব্যাপার আমার কাছে। তো যাই হোক, তারপরে হচ্ছে যাই হোক, আর আর ছিল একটা যেটা খুবই বড়, যে ওই যে দিদিভাই তুমি ইউটিউবে ইউটিউব তো না, ইউটিউব কখন শুরু করেছো কি একটা এরকম একটা বড় ছিল। দেখো আমি হচ্ছে দু হাজার তেইশের নভেম্বরে আমি ইউটিউব স্টার্ট করি প্রথম, এখন হচ্ছে পঁচিশ চলতেছে আর কি। তো প্রায় তিন বছর পার হয়ে গেল আমার সোশ্যাল মিডিয়া জার্নি। আর প্রথম থেকে আমি বললাম না, দু মাস থেকে আমি আর্ন করা শুরু করি সোশ্যাল মিডিয়া, তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। আর তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেক সাপোর্ট বলার মতন ভাষা নেই। কারণ একটা এত বড় এক লাখ পঁচিশ হাজারের ইউটিউব চ্যানেল যাওয়ার পর মানে কিছুদিনের মধ্যে আবার এক লাখ পঁচিশ হাজার মানে বেশি হয়েছে নাকি জানি না ঠিক আর কি। তো এতটা হওয়া কিন্তু মুখের কথা না, তোমাদের ভালোবাসার জন্যই। পরে চ্যানেলটা খোলার পরে আমি এক মাস পরেই কিন্তু আমার মানে ফার্স্ট পেমেন্ট আমি পেয়েছি। তাহলে তোমরা ভাবো আগের চ্যানেলটার থেকে ওটা অনেক তাড়াতাড়ি। আর আগের চ্যানেলটা থাকতে হয়তো আমার তিনশোকে পার হয়ে যেত, অনেক পার হতো, কারণ সেই বিয়ের ভিডিওগুলো তখন ছেড়েছি মাত্র, রিচ দেওয়া শুরু করছে, ফলোয়ার বাড়া শুরু করছে, তখনই আমার চ্যানেলটা গেছে। আর একটা কথা সত্যিকারে বলবো যে আমরা যখন কিছু একটা খারাপ হয় আমাদের সাথে, আমরা খুব কান্নাকাটি করি, খুব আমরা মানে খুব ওটা নিয়ে ডিপ্রেশনে থাকি, কিন্তু ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। আমার যেটা মনে হয়, ভগবান আমাকে, ভগবানের আমার কাছে, ভগবান আমার কাছ থেকে যা নিয়েছে তার থেকে আমি বলবো চার ডাবল আমাকে ফিরিয়ে দিয়েছে দিয়েছে। আর সময় সবার সবসময় ভালো যায় না, আমার তখন ভালো যায়নি, এখন ভালো আছে। এখন তারপরেও যে ভালো যাবে কোনোদিনও না, খারাপও যেতে পারে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার কথা বলছি আর কি। তো ভালো খারাপ নিয়েই কিন্তু জীবন। একটা কথাই বলবো যে ডিপ্রেশনে পড়লেও অবশ্যই ডিপ্রেশনে জীবন আছে, ডিপ্রেশন থাকবে, ডিপ্রেশনে পড়লেও তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবে আর ফোকাস করার চেষ্টা করবে, দেখবে অবশ্যই সফলতা আসবে। তো হ্যাঁ, এগুলোই হচ্ছে কমেন্টের, তোমাদের কমেন্টের রিপ্লাই দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আশা করি তোমাদের একটু ভালো মতো করে আমি তোমাদের কমেন্টগুলোর উত্তর দিয়েছি। এখন আরও যদি কিছু জানার হয় অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। হ্যাঁ, তো চলো, আর কোয়ার্টারে যাওয়ার স্বপ্ন তো একটা আছেই মনের মধ্যে, একটা লুকোনো স্বপ্ন। আর ভগবান চাইলে খুব তাড়াতাড়ি পূর্ণ হবে, আর ভগবান চাইলে অনেক কিছু তাড়াতাড়ি পূর্ণ হবে। তো এখন বললাম না বাচ্চা কবে নেবো বা বাচ্চা কি বাচ্চা হচ্ছে না কি, বা যাই হোক তোমাদের বাচ্চা কাচ্চা নিয়ে একটা আছে একটা সবার। তো বললাম সময়ে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, সব কিছু জানাবো, কোয়ার্টার তোমাদের দাদাভাই কবে আসবে, তো এগুলো সব কিছুই। তো অবশ্যই এটা বলবে না যে আমি কিছুই বলিনি, অবশ্যই অনেক কিছুই বলেছি। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, ভালো থেকো।